এ সজীব ভাই, রওনা দিলেন কই ভাই?
জি ভাই, আরে থাকেন তো ভাই, ঘুরে আহি আগে।
খারান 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 খারান। ওরে ভাই, এটা কি লইছেন?
এটা আর ওয়ান সিক্স ভাই।
আর ওয়ান ফাইভ
জি, আর ওয়ান ফাইভ তো পুরান মডেল হয়ে গেছে, ফোর ফাইভ এগুলো পুরনো, এখন আসছে আর ওয়ান সিক্স।
সিক্স।
জি, এই যে দেখেন তো, আমি আর আমার পোলা একসাথে চালাই ভাই।
ওরে ভাই, দেখি তো ভাই জিনিসটা। হাই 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 হাই, এক কি বাপ পোলা একসাথে?
জি ভাই, মডেল বহুত, আর অনেক রকম মডেল আছে।
মডেল কি একটাই আছে? ওরে ভাই, মেলা বসায় দিলেন।
জি, এটা হচ্ছে আপনার চাইনিজ।
এইটা কি ভাই? চাইনিজ, একেবারে মেয়েদের জন্য।
জি, চাইনিজ ভার্সন। হ্যাঁ, মেয়েদের ছেলেদের উভয় কালার আছে, কালার অনেক হরেক রকমের কালার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
ওরে ভাই, একটা থেকে একটা মিলিটারি।
জি, মিলিটারি মিউজিক প্লাস মিউজিক,
দেখেন অবস্থাটা, মানে কোন, আরে কি আছে বন্ধ করেন। আরে কি আবার লাল নীল বাতিও জ্বলে।
লাল নীল বাতি জ্বলবে।
ওরে ভাই, এটা কি?
এইটাও আরেকটা মডেল, আরেকটা কালার,
মানে দেখেন, বাচ্চাদের এত এত ট্রাইসাইকেল এর আগে কোথাও দেখছেন কিনা আমি কিন্তু জানি না, তবে আসলেই এত এত কালেকশন, এত এত মডেল, এত এত ডিজাইন মাহফুজায়।
শুধুমাত্র মাহফুজা বেবি শপে। জি, এটা হচ্ছে আরেকটা মডেল।
ভাই এইটা কি? ওরে ভাই, মানে একটা থেকে একটা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে হেলান দেওয়ার সরকার, মিউজিক সহ প্লাস লাইটিং সবগুলোতেই থাকবে।
ভাই দাম দর জানতে কি করতে হবে?
দাম দর যাচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন বা স্ক্রিনশট দিবেন, আমরা ওখানে বলে দিব আপনাকে।
স্ক্রিনে কিন্তু ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স। চমৎকার এই ট্রাইসাইকেলের কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে দেখে কিন্তু নিতে পারবেন।